গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করছেন। সত্যি একটি সুন্দর মুহূর্ত, সকলের মনের মণিকোঠায় সদা সর্বদা মেলা 2024-এর শুভ উদ্বোধনের শুভ মুহূর্তের এক ধাপ এগিয়ে থাকবো। ভগবান সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সমাজের সকল কালো অন্ধকার দূরীভূত করুন। পঞ্চপ্রাণের প্রদীপ শিখায় লহ আমার শেষ আলোকে, ওগো আমার পরম গতি, ওগো আমার পরম গতি। মঙ্গলময় ঈশ্বরের কাছে একটুখানি প্রার্থনা থাকবে, সকলে মিলে আমরা একত্রিত হয়ে এই মেলার আনন্দ উপভোগ করব এবং জেলা অনুষ্ঠান মঞ্চে আপনাদের সকলকে জানাই স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন। উপস্থিত রয়েছেন প্রথমেই উত্তরীয়, একটু জোরে সবাই মিলে করতালি হয়ে যাক। আমাদের সম্মানীয় মন্ত্রী মহোদয়, মধ্যমগ্রামের গর্ব আর গর্ব। একটু সবাই মিলে করজোড়ে হাততালি দেবেন। তিনি একজন মননে প্রাণে সঙ্গীর সঙ্গেও যুক্ত, বাঞ্ছা পূরণ করেছেন মুহূর্তে বরণ কাকার, এবং সে মিলে করজোড়ে হাততালি দিয়ে তাকে অভিনন্দিত সম্মানিত হলেন। এবার বরণ করব। সম্মানিত হলেন, এসেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলার আয়োজক জাহানারা বিবিকে আমরা বরণ।
বিদিত জননেতা, এই এলাকার মানুষের আশীর্বাদ, দোয়া, শুভেচ্ছায় তিনি পৌরসভার চেয়ার, পরবর্তীতে বাংলার খাদ্যমন্ত্রী হিসাবে তিনি অত্যন্ত যোগ্যতার সঙ্গে দায়িত্ব পালন করছে। বন্ধুবর শ্রী রথীন ঘোষ মহাশয়, শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়।
আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজ খাদি ও গ্রামীণ শিল্প কর্মের জেলা খাদি মেলা, আমাদের মাঝে যে সমস্ত ডায়াসে ডিগনিটারিরা আছেন মাননীয় মন্ত্রী স্যার, আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনার গাইডেন্সে প্রত্যেক বছর আমরা খাদি মেলা এখানে করে থাকি।
তো মধ্যমগ্রাম যে আমাদের উত্তর 24 পরগনা জেলা খাদি মেলা, এটা তো মহা সমারোহ সবসময় হয়। তো আমার এই বছরে যা লোকজন এসছে আমাদের এখানে, যেহেতু খাদি মেলা, আর আমি এবছরে প্রথম, আমি প্রথম বলতে এই আধিকারিক হিসেবে প্রথম। গত বছর বাদ দিলে, গত যেহেতু আমি পশ্চিম মেদিনীপুরে ইয়ে ছিলাম, ডিস্ট্রিক্ট অফিসার ছিলাম, তো করতে আগে 7 বছরের সঙ্গে এই মেলার সঙ্গে আমি যুক্ত ছিলাম। তো সুতরাং আমার একটু অভিজ্ঞতা একটু মোটামুটি মধ্যমগ্রাম সম্বন্ধে ভালো। তো গত বছর এখানে মেলা আমি যা শুনেছিলাম যে টোটাল এখানে যা স্টল দেখছেন, যা দেখছেন, আজকে মোটামুটি যেহেতু একদিন আগে মেলা উদ্বোধন করে ফেলেছি, তো যা স্টলের লোকজন এখানে এসছে তাতে করে আরও অনেক কিন্তু ওয়ান্টেড আছে, এখনও পর্যন্ত স্টল ভরাতে পারি আমি, কিন্তু প্রস্তুতির কাজ কিন্তু আমরা মোটামুটি করে ফেলেছি। এই পরিকাঠামোটা যে পটাবার দেওয়ার জন্য আজ যুক্তি, যেহেতু একদিন আগে আপনারা জানেন যে আমাদের মালদা মেলা আর উত্তর 24 পরগনা মেলা একই দিনে পড়ে গেছে, যার জন্য আমাদের চেয়ারম্যান আমাকে ডেকে বললো আমার মেলার উদ্বোধনটা একদিন আগে করতে। অ্যাকচুয়ালি মেলাটা কিন্তু এইখানে মধ্যমগ্রামে যেটা হচ্ছে সেটা সরকারি অনুদানের যা পরিবেশিত হয়ে আমাদের মেলাটা হচ্ছে 29 তারিখ থেকে 10 তারিখ 12 তারিখ। তো আমরা সেইভাবে মোটামুটি যা করতে পেরেছি এখনও পর্যন্ত অ্যারেঞ্জমেন্ট, যাদের পরিকাঠামোগত বা যদি বলতে যান খাদি আর ভিআই বোর্ড, এটাই তো। আর এছাড়া আমাদের এই খাদি এবং যা ইয়ে স্টল আমরা তৈরি করতে পেরেছি এখনও, আমাদের এখানে খাদির জন্য 50টা স্টল আমরা তৈরি করতে পেরেছি। আর ভিআই মিলিয়ে আমার কাছে কালকে ছিল 96টা অ্যাপ্লিকেশান, তাতে করে আমরা মোটামুটি টেনে টুনে নিয়ে এসে এখানে স্টল আমি দেখলাম মাঠ তো আপনি আর রবার দিয়ে বাড়াতে পারবেন না, তো মাঠের পরিধি যতটা আছে ততই আমাকে করতে হবে। আমরা মোটামুটি এখানে 100 এই মানে আমার 50টা হচ্ছে আপনার ইয়ে স্টল খাদি, আর 63টা হচ্ছে খাদি স্টল করতে পেরেছি, ভিআই স্টল।
স্টল
তাহলে আপনি 123টা অলরেডি আমরা স্টল করতে পেরেছি এইখানে।
এইখানে
এখন যা দেখছেন আমাদের এই খাদি যে আমাদের নিজস্ব দোকান, সেই সমস্ত বাড়ালে 225, 24টা অলরেডি স্টল হচ্ছে এখানে 224টা। তা
কি মনে হচ্ছে, মানে এই যে খাদি মেলা, এই যে আস্তে আস্তে যেটা শুনলো মন্ত্রী বললো যে বাড়ছে, মানে জেলা এখন 15টা করার কথা, মানে এই শিল্পটা কি আস্তে আস্তে যেটা একসময় ভেঙে পড়েছিল সেই জায়গাটা কি আবার
আজকে একটা আমাদের মন্ত্রী যেটা বলেছে সঠিক কথা বলেছে। আমরা একসময় যখন ছোটোবেলা থেকে বড় হচ্ছিলাম, আমরা জানতাম যে খাদি মানে হচ্ছে স্বদেশি ব্যাপার, এই বিপ্লবীরা পড়ছে, আমরা দেখতে পাচ্ছি বড়রা পড়ছে, এই আমার বাবা জ্যাঠা কাকা দাদু দিদা তারা পড়ছে। খাদিটা ওই জায়গায় ছিল, মোটা কাপড় তুলে নেওয়া ভাই, তো সেইটা একটা কনসেপ্ট ছিল। তারপরে আস্তে আস্তে খাদির প্রসারটা হলো। খাদি আমাদের যে সমস্ত লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে খাদি মসলিন, সেই খাদি মসলিনটা মানে আমাদের কারিগর বা শিল্পী, মেল শিল্পী সে হারিয়ে যাচ্ছিল। সেখান থেকে আমাদের এই 2011 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে আমাদের এই শিল্পটাকে পুনরুদ্ধার করার জন্য বিভিন্ন জেলাতে মসলিন তীর্থ তৈরি করলো। তো মসলিন তীর্থ শুধু তৈরি করে না, মসলিন তীর্থতে আমাদের নতুন নতুন ছেলে মেয়েদের মানে নিউ জেনারেশনকে খাদি দেখাতে শিখলো, শেখাতে শিখলো, যে তাদেরকে ট্রেনিং দিল যে খাদি উৎপাদন আবার করতে হবে। তো এই উৎপাদনটা করতে গিয়ে আমাদের দেখা গেল আমাদের এই টোটাল আমাদের পশ্চিমবঙ্গ জেলায় প্রায় প্রতিটা জেলাতে আমাদের অলরেডি খাদি পর্ষদ 4খানা খাদি মসলিন তৈরি করতে পেরেছে। প্রথম খাদি মসজিদ আমরা তৈরি করেছিলাম নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম। আর আমাদের যেটা করেছি যেটা হচ্ছে আমাদের সেন্টার অফ এক্সেলেন্স, এই কটা আমরা এখানে তৈরি করতে পেরেছি। আমাদের পরিকল্পনা আপনারা দেখতে পারেন এসে যে আমাদের সেন্টার অফ এক্সেলেন্স যেটা আমরা বলি সেটা হচ্ছে অশোকনগরে। আপনি ওখানে স্পিনিং থেকে উইভিং থেকে শুরু করে আপনার কাপড় তৈরি করে মানে স্টিচিং করা, টেলারিং, তার মধ্যে থেকে সবচেয়ে বড় উত্থান হলো এই নিউ জেনারেশন হচ্ছে খাদির প্রতি আগ্রহ বাড়ানো। আমার যে মান্না দত্তা বলে যা ট্র্যাডিশনালি আমাদের শার্ট কুর্তি ফতুয়া যা হয়েছিল, বাট আমরা ফ্যাশনে ডেভেলপ করতে শুরু করলো খাদিটা
সেখানে মেলা কতটা সহায়তা করছে? মানে
ভীষণভাবে। এই ফ্যাশনটা তো শুধু ওই বয়স্ক মানুষদের নিয়ে, আজকের প্রজন্ম যত বেশি এগিয়ে আসবে কাজের মধ্যে দিয়ে বা কেনার মধ্যে দিয়ে, যতক্ষণ না এই উৎপাদিত দ্রব্যটা আমরা কি বিক্রেতাদের কাছে পৌঁছতে পারছি, বিপণনটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা খাদি উৎপাদন করে কোনো লাভ হবে না। সেহেতু এই খাদিকে আরও এত ভালো করা যায়, তার জন্য ফ্যাশন, খাদির মধ্যে ফ্যাশন এসে গেল। আজকে দেখবেন যে কোনো অনুষ্ঠান আপনি যদি দেখতে পারেন যে আমাদের সরস্বতী পুজো বলুন, বিয়েবাড়ি বলুন, একটা জন্মদিনের অনুষ্ঠান বলুন, আজকে আমাদের নতুন প্রজন্মের একটা ট্র্যাডিশন হচ্ছে যে খাদি পরবো। আপনি দেখবেন আপনি আজকে দেখেন অষ্টমী পুজো ঢল পড়ে যায়, আমাদের যে নিউজ এসে আমরা অঞ্জলি দেবো হচ্ছে খাদি পরে, ভীষণ যাবে, কার্নিভাল হচ্ছে, সবাই কার্নিভাল থেকে শুরু করে সবাই দেখবে খাদি পড়ছে, অন্য টেরিকটকে বর্জন করে
আগের মতো সেই পাঞ্জাবিতে আটকে নেই।
এই যে মেলা তো মানে খাদির দ্রব্য তো মূলত কস্টলি, সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্টের কোনো ব্যবস্থা রয়েছে?
দিয়ে খাদির পেছনে ছুটছে। কস্টলি বলতে খাদির দ্রব্য একটা জিনিস, একটা মেশিনে বোনা সুতো বা মেশিনে বোনা কাপড়, তার তুলনায় কি খাদি একটু বেশি হয়। সেই জন্য আমরা কী করি, আমাদের খাদি কমিশনের স্কচ চার্জ অনুযায়ী তাতে স্কচই করি। তো এইবারে ব্যাপারটা যে স্কচ চার্জের যা আমাদের স্কচ চার্জ কাকে বলে, আমার একটা জামা তৈরি করতে কনজামশন আমরা কতটুকু থান করব, এই কনজামশনে এবার কতটা কনজামশন করব তার উপর নির্ভর করছে। তো সেইটা হচ্ছে আমরা প্রাইস করি। তারপরেও ভারত সরকারের যে রিবেট, সেই রিবেটের মাধ্যমে আমরা বিক্রির চেষ্টা করি।
আপনার পুরো নামটা?
আমার নাম Pinaki Dutta, district officer. Please আমাকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ বলুন, আপনার পুরো নামটা।
সিএ পিনাকি দত্ত, দক্ষিণ 24 পরগনা খাদি অধিকারী।
আমার তো মনে হচ্ছে গতবারে তো 4 দিন অঝরে বৃষ্টি হয়েছে, তার মধ্যে 2.72 অর্থাৎ 2 কোটি 72 লক্ষ টাকা ব্যবসা কেনা বেচা হয়েছে। এবং আমাদের যারা স্টল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন যে এই যারা সেলফ হেল্প গ্রুপ, তারা নিজেরা শিল্পী এক একটা, সেই শিল্পীদের হাতের নিপুণ কাজ, তারা এই মেলায় স্টল দিয়ে যদি তারা কিছু লভ্যাংশ পায় এবং তারা একটু স্বনির্ভর হয়ে ওঠে, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল উদ্দেশ্য। তো সেই খাদি মেলা আমাদের ডিও সাহেব আছেন, আমাদের জেলা পরিষদ আমাদের মেম্বাররা আছেন, এবং আজকে আমাদের চেয়ারম্যান এই দপ্তরের কল্লোল খান মহাশয়, এবং আমাদের খাদ্যমন্ত্রী রথিনবাবু, আমাদের সভাধিপতি নারায়ণ গোস্বামী মহোদয়, আমাদের জেলার শিশু নারী কল্যাণের কর্মদক্ষ আমাদের জাহানারা খাতুন, বনভূমির কর্মদক্ষ এটিএম আবদুল্লাহ, আমাদের জেলা পরিষদের লোকাল আমাদের মমতা সরকার এবং আমাদের ফারহাদিবা এবং লোকাল আমাদের চেয়ারম্যান সকলে ছিলেন। যারা আমরা আমাদের এই দপ্তর যাদেরকে মনে করেছে আমন্ত্রণ করতে হবে, সকলে এসেছেন। শুধু আমাদের মন্ত্রী আজকে ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি। তো আমার মনে হচ্ছে যে আজকে আমাদের শুভ সূচনা হলো, কাল থেকে মূলত মেলাটা শুরু হবে। 122টা স্টল বসছে এবং বিভিন্ন জেলা থেকে এসেছেন, তাদেরই হাতের কাজ, নিপুণ হাতের কাজ, তারা এখানে পোশাক সাজিয়ে বসেছে। এবং আমার মনে হচ্ছে এটা একটা, যে জায়গায় মেলাটা হয় মধ্যমগ্রাম সুভাষ ময়দান, এটা অত্যন্ত একটা মানে সংযোগ বলি আর যোগাযোগ ব্যবস্থা বলি, অত্যন্ত ভালো জায়গা একদম। এবং এখানে মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আছেন, মানে মধ্যমগ্রাম পৌরসভা আছেন, এখানে আমাদের খাদ্যমন্ত্রী আছেন রথীনবাবু, সকলেরই সাহায্যে এবং বিশেষ করে মধ্যমগ্রাম, বারাসাত পাশাপাশি যেসব এলাকাগুলো আছে, এরা অত্যন্ত সচেতন মানুষ এবং এক খাদি মেলায় আসার তাদের একটা প্রবণতা হয়ে দাঁড়িয়েছে যে মেলায় আমরা যাব, সেখানে আমরা ভালো ভালো খাদির বলুন, বিভিন্ন যে এই যে ভালো পিঠে পুলির এখানে ব্যবস্থা আছে, হ্যাঁ নদিয়া থেকে আসছে, আমাদের জেলা থেকে আমাদের একটা গ্রুপ এই পিঠে পুলির করে, মানে একটা মেলা যা যা প্রয়োজন সেগুলো কিন্তু এখানে হয় এবং অত্যন্ত ভালো করে আমরা এটা করার চেষ্টা করি। যেহেতু উত্তর 24 পরগনা জেলা খাদি মেলা, আমাদের ডিও সাহেবরা বলুন, আমাদের সিও বলুন, আমাদের কল্লোলদা আমাদের চেয়ারম্যান অত্যন্ত কাজের মানুষ, এবং আমাদের মন্ত্রী এখানে চেয়ারম্যান, সকলের সাহায্য আমরা যথেষ্টভাবেই পাই এবং পেয়ে থাকি
এখানে আসলে গ্রাম বাংলার কিছু খাবার এখানে উঠে আসছে, সেটা স্বাদ পাবে মানুষ।
একদম একদম। এবং এটা দেখবেন এই এলাকার মানুষ, মানে একটা মেলায় যা যা সেলফ হেল্প গ্রুপদের নিজেদের প্রচেষ্টা, নিজেদের হাতের, তারা স্বনির্ভর হওয়ার জন্য যা যা তাদের সেটা এখানে তারা করে। এবং আমার মনে হয়েছে তারা খুশি হয় এই খাদি মেলায় যে আমরা ভালো বেচাকেনা পাবো, আমরা ক্রেতা বলুন বিক্রেতা বলুন, তারা উভয়ই খুশি হয় যে একটা সুন্দর পরিবেশের মধ্যে এই খাদি মেলা। এবং এটা সম্ভব হয়েছে আর কারো জন্যে নয়, সেটা হচ্ছে আমাদের অহংকার বলুন, আমাদের পথ প্রদর্শক বলুন, বাংলার রূপকার বলুন এবং বাংলার উন্নয়নের কাণ্ডারি বলুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই এত সুন্দর একটা খাদি মেলা করতে আমরা সক্ষম হয়েছি।
আমি দায়িত্বে আসার পরে পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পরিষদ যে বিস্তৃতভাবে বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়ার পরে পাহাড় থেকে সাগর, সাগর থেকে জঙ্গলমহল, চারটে জেলায় আমাদের অফিস ছিল না। বাংলার উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে বোর্ডের সিদ্ধান্ত জানানোর পরে সেই চারটি জেলা জঙ্গলমহল, পুরুলিয়া, বাঁকুড়া এবং উত্তরবঙ্গের একটি জেলা অনুমোদিত হয়েছে, সেখানে অফিসঘর তৈরি হচ্ছে। পাশাপাশি জনতা খাদি এবং যেটা স্বাধীনতার পরে আমরা বাচ্চা শিশুদের খাদির তরফ থেকে কোনো জিনিস জামা কাপড় আমরা তৈরি করতাম না। আমি আসার পরে সেদিকেও লক্ষ্য রেখে এইবারই আমরা বিভিন্ন মেলাতে বাচ্চা শিশুদেরও যাতে খাদি জিনিসপত্র পায় তার ব্যবস্থা করেছি। আগামী দিনে আরও আমরা যেমন নলেন গুড় জিআই রেজিস্ট্রেশনের জন্যে আমরা আগামী দিনে হয়তো পেয়ে যাব। এছাড়াও আরও 7টা জিনিসের ওপরে জিআই হওয়ার সম্ভাবনা আছে এবং আমি গর্বিত যে মহাত্মা গান্ধী এই স্বনির্ভর করবার জন্যে গ্রামীণ শিল্পকে মর্যাদা দিয়ে যাতে তারা বিভিন্ন মেলাতে গিয়ে তাদের শিল্প নৈপুণ্যতা হাজির করতে পারে। আগে 4টি থেকে 5টি জেলায় হতো, এবার 15টি জেলাতেই আমরা এই খাদি মেলা করছি। এবং নতুন আপনাদের জানিয়ে রাখি, নর্থ ক্যালকাটায় রাজ্য মেলা 14ই ডিসেম্বর 2024 হবে। তার পরবর্তীতে বৃহত্তর কলকাতায়, যেটা আদি কলকাতা, নর্থ ক্যালকাটা, সেখানেও আমরা একটা মেলার সুযোগ সেই এলাকার শিল্পীদের কাছে পৌঁছে দিতে চাই। এইটাই আপাতত আমাদের বোর্ডের সিদ্ধান্ত।
ঠিক আছে, ঠিক আছে।
বিষয়টা হচ্ছে কি, আমাদের তো রেশনের যে সিস্টেম সেটা হচ্ছে যে আপনি ইপস মেশিনে হাতের ছাপ দিলে তবে রেশন পাবেন। এবারে আপনি ইপস মেশিনে হাতের ছাপ দেওয়ার পরে রেশন পেলেন না, অথচ আপনি স্লিপ নিয়ে বাড়ি চলে গেলেন, কেন যাচ্ছেন আপনি? কেন আমরা তো দুবার SMS পাঠাই, একটা হচ্ছে মাল দেওয়ার আগে যে আপনি কত মাল বরাদ্দ আপনার জন্য, আবার একটা মাল পাওয়ার পরে যেই মেশিনে দিয়ে দিলেন তখন তার আমাদের হাতের বাইরে চলে গেলেন। এটা যারা গ্রাহক বা যারা আমাদের রেশন প্রাপক তাদের আরও বেশি সতর্ক হওয়া উচিত। কারণ ব্যাপারটা হচ্ছে যে এক শ্রেণীর মানুষ সব জায়গায় সব জায়গায় আছে, কিন্তু এটাকে যত বেশি ট্রান্সপারেন্ট করা যায় সেটা আমরা মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে ব্যাপারটা করছি। কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু জায়গায় এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু আমাদের কাছে সঠিক সময় খবর আসলে তার যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করি।
Thank you.